মা তুমি বেঁচে আছো? মা তুমি বেঁচে আছো? মা।
আসসালামু আলাইকুম। রোকসানা কেমন আছেন? আপনি তো রোকসানা না? চেহারা ভুলে গেছি, এক দেড় বছর আগে আসছিলেন তো নাম তো ভুলে গেছি, যে চেহারা ভুলে গেছি। আপনার মেয়ে দুইটা?
জি।
মাশাআল্লাহ, একটু পরিচিত হই। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ বকুল তালুকদার।
আপনি হাজবেন্ড?
জি ভাইয়া।
ওকে, এটা কি, এটা কি টুইন নাকি?
জি।
ও ওয়াও, পাশাপাশি বসান তো দুজনকে। মোবাইল একটা বড় সমস্যা, কথা বলতে পারেন? ওদের বয়স কত?
জি।
আপনি বসেন। হাই। একজনের পাঁচ বছর।
পাঁচ চলতেছে।
মোবাইল দাও।
আচ্ছা, এর আর একজনের দুই বছর, তাহলে টুইন না তো? আচ্ছা ঠিক আছে, কিন্তু দেখতে একই রকম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোবাইল সারাক্ষণ মোবাইল না?
সালাম দিছো ভাইয়াকে? সালাম দিছো?
ঠিক আছে। আপনার নাম
আসসালামু আলাইকুম। আমার আল হেলাল, এই ভাইয়ের ভাই হই আর কি।
কি হন আপনি ওনার? ভাই হন, ঠিক আছে। আচ্ছা, তো খবর তো পেয়েছেন আমাদের এরকম একটা পরিবারের সন্ধান পাওয়া গেছে যারা আপনাকে দাবি করতেছে। আচ্ছা, কেমন লাগতেছে শোনার পরে?
হুম, ভালো লাগতেছে আবার।
টেনশন লাগতেছে?
হ্যাঁ।
কেন টেনশন হওয়াটা স্বাভাবিক, এত বছর পর আসলে কারা আসছে, হ্যাঁ সামনাসামনি না দেখলে তো বোঝা যাবে না, তাই না?
হ্যাঁ, হুম।
তো ভাইজান, আপনি কি চেষ্টা করছিলেন আপনার ওয়াইফের জন্য?
হ্যাঁ অবশ্যই চেষ্টা তো অবশ্যই করছি, না অনেক চেষ্টা করছি।
চেষ্টা করছেন না? ওনাকে জানতেন যে উনি একটু ছোটবেলায় হারা গেছে?
জি ভাই। হ্যাঁ জানতাম, মানে ছোটবেলা বলতে গেলে আমি বিয়ের পরে আর কি শুনছি,
বিয়ের আগে শোনেন নাই?
মানে মানে ওরকম না বলছে, বিয়ের পরেই বলছে ক্লিয়ার ভাবে আর কি।
তো আপনার এটা সমস্যা হয় নাই পারিবারিকভাবে?
না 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 না, ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো কথা বলবো না, চলেন ভিতরে নিয়ে যাই, দেখি যা কি অপেক্ষা করছে। মাঝামাঝি বসেন, এখানে দশ পনেরো মিনিট বসবেন একা একা। হ্যাঁ, যারা আসছে ওদের সাথে কথাবার্তা বলে তারপরে আমি ভিতরে আসবো। এখানে প্রিয় দর্শক এবং শ্রোতা, হারিয়ে যাওয়ার বিবরণ হচ্ছে, আমার বর্তমান বয়স পঁচিশ বছর, হারানোর সময় ছিল চার পাঁচ বছর। ছোটবেলায় তিনি এক একজন লোকের সাথে গ্রাম থেকে বাসে করে টঙ্গী বাজারে এসেছি। কেন এসেছি বলতে পারছি না, সে আমার পরিবারকে হয় সেটাও বলতে পারছি না। টঙ্গী বাজার মসজিদের সামনে একটি হোটেলে রেখে উনি চলে যায়। যাওয়ার আগে উনি বলেছিলেন এখানে তুমি বসো, তোমার মা আসবে, এই বলে উনি চলে যায়, আর আসেনি। তখন আমি কান্না করছি দেখে এক ভদ্রলোক আমাকে ওনার পরিচিত এক মহিলার কাছে দিয়ে দেয়। সেখানেই বড় হই, সেখান থেকে আর নিজ পরিবারে ফিরতে পারিনি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, ক্যামেরা দেখে ফেস হাইড করলে আর লোকজন বেশি আগ্রহ দেখাবে চেহারা দেখার জন্য। এটা খুব নর্মাল একটা জিনিস, চেহারা দেখাইতে হয়। আর এটা তো কোনো ক্রাইম শো না, এখানে চেহারা দেখালে তো কোনো সমস্যা নাই। ঠিক আছে। আপনার নাম কি?
হাফিজা।
হাফিজা। আপনি কি হন রোকসানার?
খালা।
আপন খালা।
জি।
আচ্ছা ঠিক আছে। আপনার নাম? এদিকে চলে আসেন। আপনার নাম?
শিল্পী।
শিল্পী কি হন?
বোন।
আপন বোন।
না,
চাচাতো ফুফাতো বোন, ঠিক আছে। আপনার নাম কি হন আপনি?
আমার নাম তোমা। আমি তার আপন ফুফাতো মামাতো বোন।
আপনার মামাতো বোন। আপনার নাম?
হুম।
আমি বেলা ইয়া রুস্কানার খালা ইয়া বোন, খালা তো।
আপন বোন? খালাতো বোন। কি নাম আপনার?
আমার নাম কাউসার।
কাউসার। আপনার নাম?
রাব্বি।
রাব্বি। কি হন ভাই?
ওর খালা হয়।
বাইক না।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আনিসা বেগম।
আপনি মা?
জি।
ও, ওর বাবার নাম কি ছিল?
ফারুক।
ফারুক। আচ্ছা, আর হচ্ছে আপনার ছেলে মেয়ে কয়জন বলেন তো একটু?
আমার ছেলে মেয়ে দুই মেয়ে,
হুম, দুইটাই মেয়ে। আর ছেলে নাই?
ছেলে নাই আমার।
ও আগের ঘর একটা বলতেছি।
দুইটাই মেয়ে। আগের
আগেরটা না বাদেরটা
মানে আমি তো জানি না আগেরটা না পরেরটা, মানে ওনার
আগের মানে দুই মেয়ে মিলায় তিন, আগের ঘরের মানে রুকসা নাই,
এক মেয়ে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আগের ঘরে যে সম্বন্ধ ছিল সেখানে শুধু রোকসানা, তাই না?
আর এখন ঘরে দুই মেয়ে। জি জি। হুম।
জি।
আচ্ছা, তো রোকসানা হারাই গেল কিভাবে চাচি একটু বলেন তো আমাকে।
রুকসানা হারাই গেছে, হারাইবার কোনো ব্যবস্থা ছিল না।
আচ্ছা,
আমি রুকসানা নিয়ে তার বাপের বাড়ি গেছি, পরে তার আব্বার কাছে বলছি যে তার আব্বা আমার আশ্রয় দেয় নাই।
হ্যাঁ, হুম, আচ্ছা
আশ্রয় না দেওয়ার পরে আমার বাপের বাড়ি আমি আয়সা করছি।
আচ্ছা,
আয়সা পড়লে আমার গফরগাঁও বিয়ে হয়েছে।
জি,
গফরগাঁও বিয়ে হইলে পরে আমার স্বামী এই মেয়ের গ্রহণ করে না, না রুকসানাকে গ্রহণ করে না।
রোকসানাকে গ্রহণ করে নাই। আচ্ছা,
না করলে পরে আমি রুকসানাকে তার বাপের কাছে দিয়েছি, তার বাপের টুঙ্গি ফেলাইতে হয়েছে।
ও তার বাপই এখানে এভাবে রেখে আসছে।
হুম।
আপনারা কি তার বাপকে দেখে চিনবেন না ওই সময় যদি বাপ রেখে যায়?
ওর বাপটা একটু কোনো অন্যরকম ছিল, ওর বাপটা ভালো ছিল না।
না না শুনছে না। মনে করুন গর্বে আওয়ার বাদে আর তার বাপে উঠছে না, গ্রহণ করছে না, নিচেও না।
হুম,
এই আমার বাপের বাড়ি থাকিয়া বাচ্চা প্রসব হয়েছে, এই নই যে এই পাঁচ বছর এই নিয়ে বড় হয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
যারা আমার বায়ানে এই বিয়া দেখাচ্ছে, বাচ্চা আমরাই ফালাম।
আচ্ছা,
যারা হ্যাঁ করছে কি না, এরা তার বাপের গোসায় দেওয়া হয়েছে। আমি যেন বিবাহ বইছি, হ্যাঁ যখন এটা গ্রহণ হতো না, তো যার মেয়ে তার কাছে না দেখ।
ওরা এর বাপে কি করছে এখানে রেখে আসছে, এটা হচ্ছে আপনাদের বক্তব্য।
এর বাপে যারে হুম যারে তার বাপে নেহাইরা কই যে থইলো, কত গেলাম, আঙ্গর কোনো সিদ্ধান্ত দে না।
মানে আমার খোঁজ খবর দেয় না,
আপনারা যোগাযোগ করছিলেন এরপরে?
হ্যাঁ যোগাযোগ করছি
অনেকবার গেছি।
আচ্ছা, এখানে কথা হচ্ছে কি, আপনারা তো আপনাদের মতো করে বললেন, কিন্তু এটা আপনাদের বক্তব্য। ওর বাবাকে যেহেতু আমরা পাই নাই, সুতরাং এটাই যে রাইট বক্তব্য এটা আমরা বলতেছি না।
না।
হ্যাঁ, আমরা আপনাদের বক্তব্য শুনলাম। কি আছে লাইনে দেখি তো।
ইনি আমার তত্ত্ব।
জি, সালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই, আমি কিবরিয়া বলছিলাম স্টুডিও অফ ক্রিয়েটিভ আর্টস থেকে। আপনার নাম পরিচয়টা কি দিবেন?
জি, আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, থাকি ভালুকায়।
আচ্ছা, ভালো। আমাদের এই রোকসানার ভিডিও সফল করার ব্যাপারে আপনি কিভাবে সহযোগিতা করেছেন একটু বলেন আমাদেরকে।
জি স্যার, আমি আপনার ভিডিওটা অনেক আগে থেকে দেখি, প্রায় দুই হাজার তেরো সাল থেকে, মানে শুনছি এতদিন থেকে।
জি,
পরে ইদানিং ফেসবুকের মাধ্যমে আমি পাইছি, পরে আবার ইউটিউবে দেখলাম, ইউটিউবের থেকে আমি দেখলাম।
আচ্ছা, দেখার পরে
দেখার পরে ওই যে আপনাদের এখানে যোগাযোগ করলাম ওই তুহিন ভাইয়ের সাথে, ও উনি মনে হয় দুবাই থাকে।
আপনি কি কমেন্টস করেছিলেন আমাদের ভিডিওর নিচে?
জি জি, আমি কমেন্ট করছি কমেন্ট করছিলাম ফেসবুকে এবং কি ইউটিউবে।
আচ্ছা আচ্ছা, তারপরে তুহিন ভাই আপনার সঙ্গে যোগাযোগ করছেন? হ্যাঁ,
জি, তুহিন ভাই আমাদের সাথে যোগাযোগ করছে পরে।
আচ্ছা, তো আপনি নিশ্চিত হলেন কিভাবে যে এই রোকসানাই আপনাদের? কারণ ও তো ওর তো ওই যে গ্রামের নাম কি না কি বলেছে ওটা তো মেলে নাই।
রাইন্দা
নাইন্তাবাড়ি না কি যেন বলছে?
রাইন্দা রাইন্দা।
হ্যাঁ হ্যাঁ, নাইন্তাবাড়ি।
হ্যাঁ
জি, রোকসানা বলছেন নাইতা বাড়ি, আসলে তার গ্রামের বাড়িটা রাইন্দা করছে।
আচ্ছা, ও ঠিক আছে।
এইটাই হ্যাঁ কইছে নাইনতা বাড়ি। ছোট মানুষ তো
এখন কথা হলো যে এই এই রোকসানার পরিবারকে কি আপনি চেনেন? কি হয় আপনার সম্পর্কে?
জি, আমার খুব লাগে।
আপন ফুপু?
তার মা আপন বুবু রুকসানা খুব হাত বোন
না
রোকসানা কি আপন ফুফাতো বোন আপনার?
না, আপন না, মানে আমরা এক গোষ্ঠী আর কি, এক শরীর আর কি।
এক গোষ্ঠী এক। জি জি, ওনাকে চেনেন?
জি জি, উনি আমার ফুপি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, কথা হবে ইনশাল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য।
জি আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আর আর তাহলে এই নাইতা বাড়িটা কি হলো?
ওই মেয়েটা গল্প
নাইনতা বাড়িটা রুকসানার আপন বাড়ি।
আপন বাড়ি, আপন বাপের বাড়ি।
হ্যাঁ, আর ওই যে শিলাসি বলছে যে যারা যে বিবাহ হয়েছে আমার বোনের, হ্যাঁ সেইটা গোপরগাঁও শিলাসি।
ও হুম, সেখানকার হচ্ছে শিলাসি। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তো আপনার মেয়ে, আপনি ভিডিওটা কি দেখছেন চাচি?
হ্যাঁ দেখছি।
এটা আপনার মেয়ে?
জি আমার মেয়ে।
খুঁজছিলেন কখনো?
হ্যাঁ খুঁজছি খুঁজছি।
হ্যাঁ
মাথায় ডিবেট হয়ে গেছে, তার
তাই?
না আমার মাথা ডিবেট হয় নাই।
পাগল হয়ে গেছি।
আচ্ছা, মেয়ের জন্য
হ্যাঁ এই যে ওহনো ঠিক না।
অনেক টাকা পয়সা পাইঙ্গা বা অনেক সুস্থ করছি তারে।
ঠিক আছে। তো এখন মেয়ের সামনে গেলে মেয়ের চেনাতে পারবেন? মেয়ে তো বলছে আমার মায়ের চেহারার মধ্যে একটা চিহ্ন আছে, সেটা দেখে আমি বুঝতে।
হ্যাঁ আমার চিহ্ন আছে।
ঠিক আছে, মেয়ে আছে, মেয়ে মেয়ের তো ভিডিও দেখছেন, মেয়েকে যে ভিতরে রাখছি আমরা ডাকবো আপনাকে।
আচ্ছা রাখেন।
হ্যাঁ, সামনাসামনি কথা বললেন। চল, কিছু কি শোনা গেছে ভিতর থেকে? বাবার কথা কি কিছু মনে পড়ে আপনার?
না।
একদমই মনে পড়ে না। বাবার চেহারাও ভাসে না। বাবাকে নিয়ে কিছু মনে হয় আপনার কখনো?
না
মনে হয় না মানুষের? শোনেন, আপনার মন থেকে যদি কান্না আসে আপনি কাঁদবেন, ঠিক আছে? আপনি আপনার ভাইয়ের কাছে আসছেন, গল্প করবেন, কোনো সমস্যা নাই। থাকে না যে মানুষ তো দেখছেন নিশ্চয়ই আশেপাশে বাবার আদর পায়, সো বাবার কথা কিছু মনে আসে না আপনার সংসার জীবনে কখনো মনে আসে নাই? হুম? আপনাকে যে লোকটা রেখে গিয়েছিল টঙ্গীর ওইখানে এসে, এই লোকটাকে কি আপনি কখনোর আগে দেখছেন, চিনছেন?
না, বলতে পারবো না, দেখছি নাকি খেয়াল নেই আমার।
মার চেহারা কিছুটা মনে আছে?
মার চেহারা একটু মনে মানে মনে আসে যে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ, প্রথমে হচ্ছে ওনাকেই পাঠাবা, তারপরে হচ্ছে পরিস্থিতি যদি ইয়ে থাকে তাহলে আমি বলবো ওনার যে বোন আসছে তাকে পাঠাবা, বুঝতে পারছি? শুধু ওনাকে প্রথমে পাঠাও।
আসেন।
আসসালামু আলাইকুম।
অনেক ওই যে
আসসালামু আলাইকুম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা তুমি বেঁচে আছো? মা তুমি বেঁচে আছো? মা, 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 মাফ করে দিও। তুমি কোথায় আছিলা?
রোকসানা, আপনি ওনাকে কি চিনতে পারছেন?
আমাকে চিনতে পারছো? আসো, তোমার খালাকে খালাকে সাথে নিয়ে।
নিয়ে আসবো আমি, চাচি নিয়ে আসবো, কথা বলেন, সবাইকে নিয়ে আসবো এখানে, সমস্যা নাই।
মা তোমার রূপ এত সুন্দর ছিল, মা গো, তুমি মাফ করে দিও।
রোকসানা, ওনার কথাটা একটু আপনার অন্যরকম মনে হতে পারে। উনি লম্বা সময় মানসিকভাবে অসুস্থ ছিলেন। হ্যাঁ, ওনার বোনকে পাঠাও। আপনি মন খুলে কথা বলেন ওনার সঙ্গে। হ্যাঁ, উনি যে আসছে আজকে এখানে আপনাকে নিতে, এটাই অনেক বেশি। আমরা অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপরে রাজি করাইছি। আসেন, ডান পাশে গিয়ে বসেন, কথা বলেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আপনারা আপনারাই কথা বলবেন।
তুমি চিনছো তোমার আম্মারে? তোমার আম্মা তো তোমার লেগে পাগল, বেড়ে নিটি হয়ে গেছে তোমার আম্মার।
না, আমার ব্রেন সমস্যা নাই।
তোমার মার কি চিনি তুমি?
গালে একটা দাগ ছিল,
হুম, দাগ তো আছে।
রুকসানা কলেজে দাঁড়ায় আসলা না? কলেজের গেটে দাঁড়ায় আসলা না?
একটা লোক আমাকে মানে রেখে গেছে, বলছে তোমার আম্মু আসবে।
হুম।
লোকটা কে ছিল?
ফারুক, তোমার আব্বা ফারুক।
হ্যাঁ,
তোমার লাগে আত্মা ডাঙ্গর খাও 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 করতেছে এত বছর বড় মায়া। তোমার মধ্যে উনি এই দিন আর আছে তোমার আম্মার, তোমার মা তো শেষই।
কেন রেখে গেছিল? কেন রেখে গেছিল? কি দোষ করছিলাম আমি?
তাকে তোমার মামারা তারে বিয়া দেখাচ্ছি,
তোমার কেলা ফেলছে আমার কাছে বলো তো?
পালছে যেই পালুক।
তোমার আম্মা তোমার আম্মারে তোমার মামারা বিয়া দেখাচ্ছি। যারা তোমার মামিরা কইছে যে আমরা ইফালাম তারে বিয়া দেখালাই, তার দিনে বেঁকি যাইব। যারে তোমার
রোকসানা, আমি একটু ছোট করে বলি আপনাকে ঘটনাটা যেটা আমি বুঝতে পারছি সেটা হচ্ছে যে আপনার মার আপনার বাবার সঙ্গে বিয়ে হওয়ার পরে, এগুলো আপনাদের মার কথা, আমরা এক পক্ষের কথা শুনতেছি, আমরা জানি না আপনার বাবার পক্ষকে আমরা রিচ করতে পারি নাই, আমরা জানি না আপনার বাবার পক্ষের কি কথা আছে। সেটা হলো এই একপাক্ষিক কথা কতটুকু সত্য আল্লাহ ভালো জানেন। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যেরকম যে আপনার মাকে বিবাহ করবার পরে আপনার মা মূলত আপনাকে নিয়ে, শুনুক আগে আমার কথাটা শুনুক চাচি, তারপরে ওনার পা দেখেন কি দেখতে যাচ্ছেন, সমস্যা নাই। আপনার মা মূলত তার আপনার নানা বাড়িতেই থাকতো আপনাকে নিয়ে, আপনার বাবার কাছে কখনো যায়নি বা যাওয়া ওরকম সংসার করা হয়নি, হয়ে ওঠেনি। আপনি যখন হয়েছেন তারপর আপনার পরে আপনার মার সাথে আপনার বাবার ছাড়াছাড়ি হয়ে যায়। ছাড়াছাড়ি হয়ে গেলে আপনার মা পরবর্তীতে বিয়ে দিয়েছে আপনার মামারা। তো বিয়ে দিলে যেখানে বিয়ে দিয়েছে ওই পক্ষের যে বাবা সে আপনাকে মানতে চায়নি, এবং মানতে চায়নি বলেই আপনার মা আপনাকে নিয়ে আপনার নানি বাড়িতে রাখে নাই। যদিও আপনার খালারা চেয়েছিল যে আপনাকে এখানে রাখতে, কিন্তু আপনার মা রাখে নাই। আপনার মা বলেছে আপনার বাবাকে দিয়ে আসতে, সো বাবাকে গিয়ে দিয়ে আসছে। সম্ভবত আপনার বাবার নাম ফারুক, ওনার বাবার নাম কি ফারুক?
ফারুক।
ফারুক সাহেবকে দিয়ে আসছে। এখন ফারুক সাহেবকে দিয়ে আসার পরে ফারুক সাহেবের ওখান থেকেই মূলত আপনি হারিয়ে যান, কারণ আপনার যে গ্রামের নাম মনে আছে এটা আপনার বাবার গ্রামের নাম। আপনি বলছেন না যে নাইনতাবাড়ি, নাইনতাবাড়িটা আপনার বাবার গ্রামের নাম।
তোমার আব্বার বাপের দেশের না,
এখন কথা হচ্ছে যে আপনাকে একটা লোক ওখানে এসে রেখে গেছে। এখন এই রেখে যাওয়ার ব্যাপারটা এটাকে আপনার বাবা করেছে না বাবা বাবা কারোর হাতে আপনাকে দিয়ে পাঠিয়েছিল কোনো জায়গায় সে করে গেছে, এটা আল্লাহ ভালো জানেন, আমরা জানি না। হ্যাঁ, তো এই হলো বিষয়।
তোমার বাপে আর কোনো সিদ্ধান্তই দিছে না। কত গুড়ায় গুড়ায় তোমার বাপের বাড়া গেছি, তোমার মা গেছে, আমরা গেছি, কিন্তু সিদ্ধান্ত দিছে না।
এখন কথা হলো যে আপনি হারায় যাওয়ার পরে কি আপনারা যোগাযোগ করছিলেন? ও হারায় যাওয়ার পরে
তার বাপের সাথে যোগাযোগ করছি, তার বাবা কইছে আছে, কই আছে আঙ্গরে দেখাই।
তো বাবা কি বলছে? যদি না এটা উনি বলে থাকেন তাহলে এটা উনি অন্যায় করেছেন।
আর গাড়িতে নামায় রাস্তার মধ্যে বয়াত হইয়া যে তোমার আম্মা আইব, এটা কয়ে যে তার বয়াত হয়ে গেছে, এটা কয়ে বয়াত হয়ে গেছে, যারা আর খবর নাই।
এটা হলো একটা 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 কথা। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে যে আপনার মার মানসিক অবস্থা, উনি পরবর্তীতে বোধহয় মানসিকভাবে একটু অবস্টাকল বা একটা ঝামেলার মধ্যে ছিলেন। উনি আসলে মানসিকভাবে অনেক অনেক সময় ওকে না, তারপরে ওনাকে দেখেই হয়তো বুঝতে পারতেছেন। হ্যাঁ, উনি এসে এই যে ফার্স্ট আপনার কাছে মাপ চেয়েছে, মাপ চাওয়ার পেছনে কারণ আছে, কারণ উনি মনে করে যে বাবার কাছে না দিলে হয়তো অন্যরকম হয়তো আপনার জীবনটা। এই হচ্ছে পুরো গল্পটা। এখন আপনি,
আমি তো ভাবছিলাম, আমি ভাবছি আমার কাছ থেকে নেহার নেহার
উনি আপনার খালা,
তোমার কয়টা ছেলে মেয়ে?
এই দুঃখটা তো আমি সইতারি না হনা।
দুই
দুই মেয়ে কো দেখাও আমারে।
আছে।
দেখাবো কাকি, দেখাবো, পাশের রুমে আছে,
তোমার স্বামীর নাম কি?
বকুল।
কোথায় বিয়ে হয়েছে?
বরিশাল।
বরিশাল। মা আমার কাছে সম্পূর্ণ কথা গোপন রেখো না, কে তোমারে পালছে?
পালছে এক বর্ধ মহিলাই পালছে, আছে তারা সবাই
বলবে বলবে।
এ তুমি লেখাপড়া করতে নি করছো?
আছে। করায়নি আমাকে।
লেখাপড়া করো নাই?
কপাল মন্দ।
না কান্দো না মা।
কান্দিস না মাতুন, কান্দিস না। তো আঙ্গুর বুক ঠান্ডা রাখ মায়া, তুই আঙ্গুর বুক ঠান্ডা রাখ, এই তোর বুক আল্লাহ ঠান্ডা করবো মায়া। কান্দো না তুই মায়া, কান্দো না। আঙ্গুর কলজাটা যে কি খাকা হচ্ছে এটা সামরা জানি রে মায়া। কত হইনি করতাই জিগাইছি, কত মানুষের তাই জিগাইছি, তার বাপের বাদ গেছি। এই শয়তানে যে হিনি করবো আমরা তো স্বপ্নে ভাঙছি না। যারা
এখানে আমি একটা বারবার আপনাদেরকে একটা কথা বলি, পুরো ভিডিও দেখে বা কোনো সমস্ত কিছু দেখে একপাক্ষিক বক্তব্যে ওনার বাবাকে হয়তো ভিলেনই মনে হবে আজকের এপিসোডে, but with due respect, সত্যটা আমরা জানি না, আল্লাহ ভালো জানেন। সুতরাং কারোর প্রতি আপনারা কোনো অ্যাজাম্পশন করেন না, এটা উচিত হবে না। একটা সন্তানের ভবিষ্যৎ খারাপ হয়ে যায় মূলত সেপারেশনের পরে, এটা আমরা জানি, কিন্তু চাইলেই অনেকখানি মিটিগেট করা যায় যদি দুই পক্ষেরই সৎ ইচ্ছা থাকে। দুই পক্ষেরই যদি সৎ ইচ্ছা থাকে তাহলে সন্তানকে, একটা ব্রোকেন ফ্যামিলির সন্তানও অনেক ভালোভাবে বড় করা সম্ভব।
এটা আল্লাহ তার কপালে লেখা রাখছে।
কিন্তু আনফর্চুনেটলি জিঘাংসা এবং এক পক্ষ আরেক পক্ষের প্রতি জিঘাংসা, এটা আসলে সন্তানের উপরে তোলে এবং এই সন্তানের ভবিষ্যৎ যে কি হয় সেটা তো দেখতেই পাচ্ছেন।
এই রুকসানার হাত, এই রুকসানার নখ, এই রুকসানার আঙ্গুল আমার চোখ বাসা রইছে। আমি নাই বা গোসল রাইছি, এদুন হাত এদুন পাও, এইটাই খালি মনের ভিতরে দুগ্ধ। আমি আমি কেলেগি দেখতাছি, চেহারা কেলেগি দেখতাছি, এটা আমার চোখের মধ্যে যেমন ছবির মতো বাসা রইছে।
ওই স্বামী সংসার আছে এখন নাকি ওই স্বামী ওই স্বামী
স্বামীর সংসারের তো হনো গফরগাঁও কলেজ গেট,
ওই স্বামীর সংসারে আছে নাকি নাই? ওই স্বামীর সংসারে স্বামী মারা গেছে আর দুই দুই বাচ্চা।
স্বামী নাই, মারা গেছে টুপ করে। ওই যে দুইটা মেয়ে আছে, রুকসানা লাহিনী, দুইটা মেয়ে আইসে আইসে।
আচ্ছা, ও তো মার চেহারার সাথে অনেক মিল, নাক চোখ মুখ সব কিছু মিল, মার স্কিন কালার সব মিল।
এদুন আসিন না তো, এই সন্তানের কাহিনী হ্যাঁ এদুন হয়েছে, এদুন আসিন না তো। তার একজন মানুষ খালি চাই রয়েছে। তা আল্লাহ সৎ সত্যের কোনোদিন ধ্বংস নাই, আল্লাহ সত্যের ধ্বংস করে না।
তাহলে কই যে খালি যদি মনে হয়েছে না আন্দাজ করছি যে হিনতে কলজাটা বাড়ি যাইতাছে খা, তেই মানুষ লগা খালি আলাপ করছি, গালি মাসি করছি, অন্য আলাপ করছি। আমি আর রুকসানার কথা
আপনি যে বাবার নাম জানেন না, এটা কিন্তু ইন্ডিকেট করে যে আপনার বাবা আপনার কাছে ছিল না।
কিবা করবো কোন একদম
আপনি আপনার মায়ের নাম জানেন, ওনার নাম আনিসা।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু নিশ্চিতভাবে বোঝা যায় যে আপনার বাবা আপনার কাছে ছিল না, যে সেটা যে কারণেই থাকুক না কেন ছিল না, নইলে আপনি বাবার নাম কেন জানবেন না? আমরা তো আমাদের সমাজে বাবার নামই আগে শেখাই।
না, এগুলো তো বুঝ নাই, আর বাবার তো রইছে নাম নে।
হ্যাঁ, এই জন্যই তো বলছি।
হ্যাঁ,
নালিতাবাড়ি জামালপুর বলছেন আপনি, বৃহত্তর ময়মনসিংহের মধ্যেই পড়ছে এটা। নালিতাবাড়ি ঠিক আছে, এটা আপনার বাবার বাড়ি, ওইখান থেকে আপনি হারাইছেন মূলত।
এই যে তার ওই যে বড় মেয়েটা আছে না, এদুন ডাঙ্গর, এটার কি মনে থাকবো কই?
ওই যে এর বড় মেয়ের মতো বয়স
হ্যাঁ, এটা কি মনে থাকবো কই? মেয়েটা তো হুম না, হ্যাঁ একটু একটু স্বাস্থ্য মাস্ত আছি না, স্বাস্থ্য মাস্ত আছি। ও না এই সিদ্ধান্ত হওয়ার বাদে সারাটা দুনিয়া থক্ত হয়ে গেছে।
আপনাদের বাড়িতে,
হ্যাঁ, থক্ত হয়ে গেছে, বুঝুন না, বিদেশ থেকে ফোন করতেছে এটা আঙ্গর মেয়ে রুকসানা।
না সেটা তো ঠিকই আছে, এখন রুকসানা মানলেই হয়। আপনার শরীরে কোনো চিহ্ন আছে যেটা আপনার খালার বলার কথা, মায়ের বলার কথা? বলেন তো দেখেন, পরীক্ষা নিলে পরীক্ষা নেন, সমস্যা নাই, কথা বলেন।
কি বলবো
না না, ওর কথা বলতেছে।
তুমি বলো।
কোনো চিহ্ন আছে আপনার মার জানার কথা?
শরীরে চিহ্ন আছে, আমার একটা জন্মদাগ আছে।
জন্ম দেখা গেছে বাড়ির নিচে না তোমার?
হুম, হ্যাঁ,
কোথায় কোথায়?
বাড়ির নিচে না?
বাড়ি মানে মাজার নিচে।
হ্যাঁ, মাঝে নিচে,
বাড়ির নিচে বলতে? আচ্ছা, বাড়ি কি আপনার ময়মনসিংহের কোনো শব্দ, আঞ্চলিক শব্দ, এটা কি?
আমি মানে
না না, ওর শরীরে জন্মদাগ কোথায় আছে চাচি?
বাড়ির নিচে আছে না তোমার জন্ম দেখা?
মানে মাজাকে বাড়ি বলতেছে।
বাড়ি বলে? ওকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মাজাডারে আছি বাংলা ভাষা।
বাড়ি বলেন আপনারা?
হ,
আচ্ছা ঠিক আছে, আপনাদের এলাকার ভাষা হলে আমার কোনো সমস্যা নেই। মায়ের সাথে কোনো ঘটনা আছে ছোটবেলায়? মা মনে করতে, আপনার মার পরিস্থিতি তো বুঝতেই পারছেন, বলতে পারে কিনা, কথাবার্তা বলেন, বোঝার চেষ্টা করেন যদি মানেন ওনাকে।
মা তো তখন আর ইয়া ছিল, মানে সুন্দর ছিল, মানে এরকম তো ছিল না, এখন তো বয়সের কারণে।
বয়স হয়ে গেছে, মানসিকভাবে ধকল গেছে।
হ্যাঁ, কিন্তু
দিনে রাতে কাঁদছে, চিৎকার হচ্ছে।
কয় বোন আপনারা?
আমরা দুই বোনই।
দুই বোনই।
হ্যাঁ,
খালার,
বাপ মা বেঁচে আছে কেউ? অন্যান্য কেউ বেঁচে নাই?
না বাপ মা রুকসানা বাবার বাদে আমার বাপ মা মরে গেছে। রুকসানারে আমার মা ভালো হয়ে গেছে কিছুদিন বাদে।
আপনার ঘরে সন্তান কয়টা?
আমার ঘরের সন্তানের দুই মেয়ে এক ছেলে,
হ্যাঁ ওই যে দুই এই খালার মেয়েদের সাথেই থাকতাম।
দুই মেয়ে এক ছেলে। যে না যে দুই মেয়ে খালার না আমার পুত্র, এটা বলতারে না।
হুম,
সন্তানদের দেখাবো।
আমার দুইটা মেয়ে পাগলা হয়ে গেছে,
দেখাবো, এখনই নিয়ে যাবো চাচি, দেখাবো
আমার দুইটা মেয়ে পাগলা হয়ে যেতেছে।
দেখার জন্যে।
হ্যাঁ, পাগলা হয়ে যেতেছে। একটা জামাই একটা লগে আইছে, একটা জামাই বাড়ি থেকে কইতাছে আমার যদি দরকার লাগে তো আমার ফোন দিবাই।
আচ্ছা রুকসানা, এখন আপনার কি মনে হয় এটা আপনার পরিবার?
খালাকে মানে খালার, হ্যাঁ খালাকে, খালার কাছে
দেখে চিনছেন? হ্যাঁ, আপনার মার মুখের যে চিহ্নের কথা বলছেন সেটা তো ঠিক আছে।
আছে ঠিক আছে, কিন্তু মা তো একটু সুন্দর ছিল, এখন তো বয়স।
মার উপর দিয়ে অনেক ধকল গেছে। হ্যাঁ,
মুখ দা নাক দা মুখ দা মাসি আইসে গেছে, এদন অবস্থা হয়েছিল।
এরকম অসুস্থ ছিল।
যারে রাতের একটা দেড়টা দুইটার সময় যারে আপনার ইমার্জেন্সি হাসপাতাল লয়ে গেলাম, লইয়া গা হাইরা যারে যে আল্লাহ হায়াত দিছে, বাচ্চা রইছে, বা বেরি কইছে মরে গেছে, আল্লাহ কোনো শিলাতে তারে বাঁচায় রাখছে।
চাচি, এটা আপনার মেয়ে?
জি আমার মেয়ে।
আপনার মেয়ে, আলহামদুলিল্লাহ। এখন মেয়ে আপনার কি মানতেছেন মাকে? রোকসানা, এটা আপনার মা?
হুম, হ্যাঁ, না সন্দেহ নেই, গালে দাগ আছে।
মানতেছেন নাকি সন্দেহ আছে?
আবার খালা, খালাকে মানে খালাকে দেখে আমি খালার কাছে, খালার কাছেই বেশি থাকতো।
সবকিছু ঠিক আছে, আপনার চেহারার গঠন দেখেন তাহলে বুঝতে পারবেন। শিওর হয়েছেন?
খালার দেখে টলমলায় পানি ভরতাছে চোখটা। আর যা যদি বুঝ থাকতো, একটু বুঝ থাকতো, ওকে বুঝ না থাকতো, ওতে তো মনে করুন হ্যাঁ তো সব কিছু কই তারতো। এই যে যাই আকৃতি একটু একটু তার ইয়ার হয়েছে, এটাই আকৃতিতে হে কইছে।
এই এপিসোডগুলো যদি একটা সন্তানেরও অবস্থার পরিবর্তন ঘটায় বাংলাদেশে, ডিভোর্স বা সেপারেশন বা তালাক যাই বলি না কেন, এটা হওয়ার পরে অন্তত বাবা মায়ের পরিবার যাতে সন্তানের জন্যে ডেফিনেটলি এটা সম্ভাবনা অনেক জায়গা থেকে, কারণ ডিভোর্সটা তার ইচ্ছা মানে খেয়াল খুশি মতো হয় না, দুঃখ কষ্টের কারণেই হয়, মানবিমানের কারণেই হয়, জিঘাংসার কারণেই হয়।
হ্যাঁ
কিন্তু সন্তানের জন্যে সন্তানকে বাপ বাপের মতো, মা মায়ের মতো, এই জায়গাটা থেকে যদি একটু একটু শিক্ষা দেওয়ার সুযোগ হয়, একটু যদি আমরা এই জায়গাটা একটু কম্প্রোমাইজ করি নিজেদেরকে, তাহলে সন্তানের ভবিষ্যৎটা ভালো করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, তার বাপেরা তো ধরা হইব, রুকসানাই তো ধরবো।
হ্যাঁ হ্যাঁ সুতরাং এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবেন। এবং এই আপন ঠিকানা শুধুমাত্র গেট টুগেদার না, আপন ঠিকানা অনেক বড় একটা মেসেজ দেয়।
হ্যাঁ
আমাদের পুরোপুরি রাষ্ট্রীয় আইনি ব্যবস্থাতেও পরিবর্তন আসা উচিত, বিশেষ করে কাস্টাডি বলেন, বাবা বাবা মায়ের রাইটস বলেন ডিভোর্সের পরে, এই জায়গাগুলো নিয়েও নতুন করে চিন্তা করা উচিত, যাতে করে সন্তান তার দুই পক্ষকেই সমানভাবে পায় এবং এটা পাওয়াটা এনশিওর করাটাও রাষ্ট্রের দায়িত্ব, আইনি দায়িত্ব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা সাকসেসফুল বলছি আজকের এই এপিসোডকে। আজকের এই এপিসোড, রোকসানা, আপনাকে আমার একটু প্রশ্ন আছে, সেটা হচ্ছে, কিন্তু আপনি জানলেন পুরো ব্যাপারটা, এখন বাবা নিয়ে আপনার বক্তব্য কি? বাবা বাবা বেঁচে আছে? বেঁচে আছে।
হ্যাঁ, বেঁচে আছে।
আপনাদের বাড়ি থেকে কি পাশাপাশি? কত দূর?
তিন মাইল হইব।
না তিন মাইল না,
দুই তিন মাইল,
হ্যাঁ তিন মাইল হইব, আরো কম আর বেশি,
পাঁচ মাইল।
তিন থেকে পাঁচ মাইল, তো কাছাকাছি।
কাছাকাছি।
তো এখন কথা হলো যে আপনারা খবর দিলেন না কেন মাইয়া পাওয়া গেছে? এরা খবর দিতেন।
না
হেরা তো মানুষ না।
তারা খবর দিব, আমার বড় ভাই একজন আছে মেম্বার, তার সেইভাবেই নিব। কিন্তু আইসিন হে যে বিয়া করছেন, তার বউ আইসিন, বউ মারা গেছে, বউ মারা গেছে, বউ মারা যাবার বাদে গফর কাউ আইসিন আমার বোনের নিবার লাগিয়া। যখন আমার বোনে কইছে যে তোমার পরিবার মরে গেছে, ওখানে এসে আমার নিবার লাগে আমার রুকসানা রেখেছো, আমার রুকসানা রান্না দাও আমার সামনে, দরকার পড়ে তোমার ঘর আমি আবার যাইম।
হুম
তুমি আমার লগে লও, যারা আমি রুকসানা রে আইনা দেম তোমার উরো, আমার উরোই না আইনা দেবা, যারা আমি যাই। এই যে বাক্সে যে বাক্সে
এই যে বাকছে যে বাকছে এদুন ইতিহাস হইছে।
আচ্ছা রোকসানা, আমি আপনাদের এই পারিবারিক বিষয় নিয়ে আর কিছু বলি না, হ্যাঁ? তবে একটা জিনিস আমার আপনার কাছে দাবি আছে, দাবি বলি, সেটা হচ্ছে আপনার বয়স এখন কত? আপনি ধরেন এখন বয়স আপনার পঁচিশ বলছেন, পঁচিশ হোক বা তিরিশ হোক যাই হোক, পঁচিশ তিরিশ বছরের এখন যে অবস্থায় আপনি পরিবার পাইলেন, অনেক বাংলাদেশের অনেক ছেলে মেয়ে কিন্তু পায় না, ঠিক আছে? আপনার এই পাওয়ার মধ্য দিয়ে আপনি যদি কখনো আপনার বাবার মুখোমুখি হন, বাবার সামনে দাঁড়ান, আপনার এই অতীত স্মৃতি বা বাবা মায়ের খালার বক্তব্য এগুলো নিয়ে তাকে মুখোমুখি না করাটাই উচিত হবে। সে যদি আপনার সামনে এসে যদি মনে করেন যে পিতার অধিকার নিয়ে যদি দাঁড়ায় এবং যদি সে সাপোর্টটা দেয় আপনাকে এই বয়সে, যে না যা করছি করছি বা যেটা হয়েছে না হয়েছে, আপনাকে সে সন্তান হিসেবে মেনে নিচ্ছে এবং ফুল সমর্থনটা তার আগ্রহটা আছে, তাহলে আপনি যেহেতু নিজের চোখে দেখেন দেখেন নাই, আমি নিশ্চিতভাবে আপনাকে বলবো হ্যাঁ ওনাদের ক্ষোভ আছে, সেটা অন্য ওনাদের বিষয়, কিন্তু আপনার জায়গা থেকে বিষয়টা নিয়ে করাটা ঠিক হবে না। আর উনি ওই কাজটা আদৌ করছিলেন কি করেন নাই সেটা তো আপনি জানেন না, ওনারাও জানে না, ওনারা ধারণা করতেছে কারণ ওনাদের কাছে উনি ভালো মানুষ ছিলেন না, ঠিক আছে?
না,
আমরাও দেখি নাই। সুতরাং না দেখে না বুঝে একটা মানুষকে এত বড় একটা, তাও বাবা, এত বড় একটা শাস্তি এটা দেওয়াটা চরমভাবে অন্যায় হবে, বুঝতে পারছি? সো আপনি তো নাও পাইতে পারতেন, তাই না? সো খারাপ ব্যবহার করবেন না, এটাই হচ্ছে আমার জায়গা থেকে বলার, ঠিক আছে?
কপালে ছিল আমার।
তো আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা এই পর্যায়ে চলে যাব পরের ধাপে, দেখি সবার সঙ্গে সবার গেট টুগেদার করিয়ে দিই।
ডাক দাও আমার মেয়ে করে ডাক দাও।
আসেন,
রুকসানার মেয়ে তুমি?
তোমার নানু হয়, নানু
হ্যাঁ, তাকে ডাক দাও, তাড়াতাড়ি ডাক দাও।
নিচে কে আছে? ডাক দাও না, ক্যামেরায় আসবেন? আচ্ছা তাহলে থাক, একটু পরে আনতেছি চাচি, আমরা ক্যামেরায় আসবেন না তো, একটু পরে আনতেছি। তো কি খালাতো বোন না আপনার মেয়ে ওনারা?
এইলা হচ্ছে আমার মেয়ে আর এইলা হচ্ছে আমার বাইজি।
হ্যাঁ, ও এ হচ্ছে রোকসানার স্বামী, আপনার শাশুড়ি। হ্যাঁ
বাবা সব।
সমস্যা নেই। বসেন আপনি, বসেন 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 আপনি বসেন।
আসেন, ভিতরে চলে আসেন আপনি।
তোমার করতে মনে ধরা দিলা, তুমি তোমার করতে ধরা দিলা, যাও যাও যাও।
মিষ্টি মুখ করেন। রোকসানা যাইয়েন সবার, সবাই সবাইকে নিয়ে, হ্যাঁ সবাই খুশি হয়েছেন, যা পাইছেন এটাই এটাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওকে, ভালো থাকেন, শেষ করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।